বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি মেডিকেল হার্টস বা জাদুকরী ভেষজ নিয়ে, যা প্রাচীনকাল থেকেই যা বিভিন্ন রোগ সারাতে বিশেষভাবে কাজ করে। এই ভেষজটি হচ্ছে আপনার আমার সকলের পরিচিত একটি পাতা, পাথরকুচি পাতা। পাথরকুচি পাতার এমন কিছু গুণাগুণ রয়েছে যা বেশিরভাগ মানুষই জানে না। পাথরকুচি পাতা কিভাবে, কতটুকু খেলে, কখন খেলে সব থেকে বেশি উপকারিতা পাবেন তা নিয়ে আজকের এই আলোচনা। যারা কিডনি নিয়ে ভুগছেন তাদের নিয়ে আজকের এই পাথরকুচি পাতা নিয়ে বিশেষ কিছু আলোচনা করব, যা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। পাথরকুচি পাতার উপকারিতা। পাথরকুচি পাতা আমাদের রোগ প্রতিরোধ সারাতে বিশেষভাবে কাজ করে। পাথরকুচি পাতায় থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই পাথরকুচি পাতা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, লিভার ভালো করতে সাহায্য করে। কেউ প্রশ্ন করে, এই পাথরকুচি পাতা কি কিডনি পাথরকে ভাঙতে পারে বা পাথরকে বাইরে বের করতে পারে? সাধারণত কিডনিতে চার ধরনের পাথর জমে। চার ধরনের মধ্যে ক্যালসিয়াম থেকে তৈরি হওয়া কিডনিতে স্টোন, যা ভাঙতে সাহায্য করে। পাথরকুচি পাতায় থাকে খুবই অল্প পরিমাণে সিলভার ন্যানো পার্টিকেল, যা শরীরের পাথরকে ভাঙতে সাহায্য করে। সিলভার ন্যানো পার্টিকেল কিডনিতে পাথর জমা জমালে তাকে রিয়্যাক্ট করে। পাথরকুচি পাতা প্রস্রাবের সংখ্যা বাড়িয়ে দেয়, তাই কিডনিতে পাথর জমাতে পারে না। প্রশ্ন হচ্ছে, পাথরকুচি পাতা কিভাবে কতটুকু খেলে সব থেকে বেশি উপকার পাবেন? পাথরকুচি পাতা খাওয়ার তিনটি পদ্ধতি। এক, সরাসরি চিবিয়ে খেতে পারেন। তবে পাথরকুচি খাওয়ার সময় খুব ভালো করেই একটি বিষয় মনে রাখবেন, পাতাগুলো ধুয়ে অনেক সময় ধরে চিবিয়ে চিবিয়ে শুধু রসটুকু খাবেন। নাম্বার দুই, পাথরকুচি পাতা থেতো করে রস বানিয়ে খেতে পারেন। পাথরকুচি পাতা সেদ্ধ।